আজ আমরা শিখব বাংলা স্বরচিহ্নের সাহায্যে শব্দ গঠন। সরায়া, সরায়াতে আকার, সরায়াতে আকার। ট আকার টা, ক আকার কা, টাকা। ছ আকার সা, ত আকার তা, ছাতা। রসই, রসইতে রসইকার, রসইতে রসইকার। ঘ ডয় শূন্য ড রসইকার ডি, ঘড়ি। ড রসইকার ডি ম, ডিম। দীর্ঘ ই, দীর্ঘ ইতে দীর্ঘ ইকার, দীর্ঘ ইতে দীর্ঘ ইকার। দন্তের ন দীর্ঘ ইকার নি, ডয় শূন্য ড, নিট। প অন্ত্যেষ্ট র দীর্ঘ ইকার রি, পরি। রস উ, রস উতে রস উকার, রস উতে রস উকার। ফ রস উকার ফু, ল, ফুল। ঘ রস উকার ঘু, ঘ রস উকার ঘু, ঘুঘু। দীর্ঘ উ, দীর্ঘ উতে দীর্ঘ উকার, দীর্ঘ উতে দীর্ঘ উকার। ব দ দীর্ঘ উকার দু, বধূ। ম অন্ত্যেষ্ট অ দীর্ঘ উকার উ অন্ত্যেষ্ট র, ময়ূর। রি, রিতে ঋকার, রিতে ঋকার। গ ঋকার গৃ হ, গৃহ। ক ঋকার কৃ মূর্ধন্য স ক, কৃষক। এ, এতে একার, এতে একার। ছ একার ছে, ল একার লে, ছেলে। ম একার মে অন্ত্যেষ্ট অ একার এ, মেয়ে।
ঐ, ঐতে ঐকার, ঐতে ঐকার। ত ঐকার তৈ ল তোল। ক ঐকার কই। উ, উতে উকার, উতে উকার। চ উকার চো খ চোখ। ঢ উকার ঢু ল ঢোল। ঔ, ঔতে ঔকার, ঔতে ঔকার। দ ঔকার দৌ ডয় শূন্য ড দৌড়। ল ঔকার লৌ হ লৌহ।